নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আপনারা ডিম তো অনেকভাবেই খেয়ে থাকবেন, একবার এই পদ্ধতিতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই আমি এই ডিমের রেসিপিটি কীভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি আমার পরিমাণ মতো ডিম নিয়ে নেব। আমি এখানে ছটা ডিম নিয়ে নিচ্ছি, আপনারা কম বেশি করে কিন্তু এখানে ডিমটা নিতে পারেন। ডিমগুলোকে আমি প্রথমে ভেঙে নেব। এবার ওই ডিমের মধ্যে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আমি ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নেব। এখানে আমি কোনো রকম মশলা ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে হলুদ হোক বা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছুই কিন্তু ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে সিম্পলভাবেই তৈরি করে দেখাচ্ছি। ভালোভাবে লবণটা দিয়ে ডিমটাকে ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নেব পুরো প্লেটের মধ্যে। তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু ডিমটা খুব সহজেই উঠে আসবে। এবার যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা আমি এই প্লেটের মধ্যে দিয়ে দেব। আমি ডিমটা দিয়ে দিয়েছি আর আগে থেকে আমি কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছি। দেখুন জলটা এখানে গরম হয়ে গেছে। এর মধ্যে এক টুকরো লেবু দিয়ে দিলাম, যাতে কড়াইটা যে সাদা হয়ে যায় সে সাদা হয়ে যাবে না, কড়াইটা কিন্তু পরিষ্কার থাকবে। একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছি প্লেটের মধ্যে সে ডিমটা দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে ডিমটাকে মিডিয়াম আঁচে রেখে দশ মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, আমি ডিমটা ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। দশ মিনিটও কিন্তু লাগে না ডিমটা ভাপাতে। আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি আর এরকম চারি সাইড দিয়ে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়ে আমি এখন এরকম পিস পিস করে কেটে নেব। আমি এরকম ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আর যে কোনো সাইজে কিন্তু কেটে নিতে পারেন। এবার আমি এগুলোকে একটু তুলে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এইভাবে খুন্তি দিয়ে একটু চাপ দিলেই কিন্তু ডিমগুলো খুব সুন্দরভাবে উঠে আসছে। আমি সবগুলোকে একইভাবে উঠিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দেব। এবার আমি তেলটাকে নাড়াচাড়া করে হালকা গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি এরকম ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আমি এখানে ছোট সাইজের আলু ব্যবহার করেছি, তার জন্য একটা আলুকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি লবণ আর হলুদ ছাড়াই একটু লাল লাল করে ভেজে নেব।
দেখুন, আমি ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এই রেসিপিটি আপনারা কিন্তু আলুটা বাদ দিয়েও রান্না করে নিতে পারেন, সেটাও খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আমি আলুগুলোকে তুলে নিলাম। এবার ওই কড়াইতে আমি আরও দু চামচ মতো তেল দিয়ে দেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দেব গোটা জিরে। জিরেটা যখন ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব লাল লাল করে। আর ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি ছ সাতটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর এখানে আদা আর রসুন নিয়েছি পরিমাণ মতো। একটুখানি জল দিয়ে ভালোভাবে আমি পেস্ট করে নেব। ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ মতোই ব্যবহার করবেন। দেখুন, এখানে কিন্তু পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চা চামচ মতো হলুদ। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর আগে থেকে যদি হলুদটা দেওয়া হয় তার ফলে কিন্তু এই যে যে আদা রসুনের পেস্টটা দিচ্ছি এটা দিলে তেলের মধ্যে তাহলে কিন্তু ছিটবে না একটুও। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। আমি এখানে এক চা চামচ মতো লবণের ব্যবহার করেছি। আর দিয়ে দেবো এখানে দেড় চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি। এটা কিন্তু ঝাল লাল লঙ্কার গুঁড়ি। আপনারা যদি ঝালটা কম খান তাহলে কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা দিতে পারেন বা কাঁচা লঙ্কাটা স্কিপ করে লাল লঙ্কার গুঁড়িটাও দিতে পারেন। এবার এর মধ্যে এক চা চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ি, এক চা চামচ জিরে গুঁড়ি দিয়ে মশলাটাকে আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। আমি এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে আলুটা ভেজে রেখেছিলাম সেটা আমি এর মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব। আমি তিন থেকে চার মিনিট এই মশলার সাথে আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি মশলাটার সাথে আলুটা একটু কষিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো লো আঁচে রেখে দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর ফিরে এলাম। আমি এবার আরেকটু নাড়াচাড়া করে নেব। এইভাবে যদি ঢাকা দিয়ে রান্নাটা করে নেওয়া হয় তাহলে কিন্তু আলুটা আগের থেকেই অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। আপনারা যে পরিমাণে গ্রেভি রাখতে চান সেই হিসাবে কিন্তু এখানে জলের ব্যবহারটা করবেন। আমি জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটা ফুটে আসা অবধি অপেক্ষা করব। দেখুন, এখানে ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে এসেছে। এবার এর মধ্যে ভাপিয়ে রাখা ডিমগুলোকে দিয়ে দেব।
এইভাবে একবার ডিমের রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ডিমগুলোকে দিয়ে নাড়াচাড়া করে আমি এখানে পাঁচ থেকে ছ মিনিটের জন্য হতে দেব, ঝোলটা যাতে একটু টেনে আসে। দেখুন আমি এখানে ভালোভাবে একটু রান্না করে নিয়েছি আর আলুগুলো কিন্তু ভালোভাবে গলে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতো গরম মশলা। এখানে আমি গ্রেভিটা যেহেতু আর শোকাবো না, কারণ এটা যখন নামিয়ে নেওয়া হবে তখন গ্রেভিটা অনেকটা টেনে যাবে আর এটা গাঢ় হয়ে যাবে। গরম মশলা গুঁড়িটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, খেতে বেশ ভালো লাগবে। নাড়াচাড়া করে আমি এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ডিম ভাপা কারি রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।